খাওয়া গ্রিলের রস কামড়ে কামড়ে খাওয়া।
কয় মন নিবি মোট ঢাকা?
150।
150 মন।
হুম।
গরু বিক্রি শেষ, গরুতে কিন্তু লাভ করছি। কয় টাকা লাভ করছি জানাবো, আজকে বিকেলে ভিডিও দেবো সন্ধ্যার সময়। আর এই যে পেঁয়াজ এখন এই যে গরুর ঘরে রাখছি, এই পেঁয়াজ মোট 150 মন নেব সবাই মিলে, আমরা নেবো 100 মন। ঢাকা নিয়ে যাবো ঢাকা। এই যে সিরিয়াল মতো রাখছি দেখুন, ঠিক আছে না? এই পেঁয়াজ কেজি কয় কেজি কমছে রে এক মনে? হ্যাঁ, 4-5 কেজি না কমে না বেশি পেঁয়াজ। 150 মন ঢাকা নেবো বন্ধুরা দেখুন। হ্যাঁ এই তো, এই যে গোয়াল করে গরু শেষ, এখন এই যে পেঁয়াজ রাখছি জায়গা, গরু তো বিক্রি করে ফেলছি, সাহস পেতেছে না।
ডায়মন্ড ডায়মন্ড তোরা দেখছো কি সোনার বাচ্চা?
এই যে পেঁয়াজ ঢাকা নেওয়া হবে পরশু দিন, আজকে ভরে রাখতেছি, তো দাম কমে যায় পরশু দিন।
দাম করে রিজিকে যা আছে তাই পাবো। কাঁচা মালের কোনো পাতা নাই, কইছিল না এখান থেকে আমাকে ভাই কাঁচা মালের পাতা নাই, যা আছে নিয়ে।
হ্যাঁ, 4-5 কেজি কমছে কি আমাদের? কম এত কম কমছে, সবার 7-8 কেজি কমে যায়।
আমার বিয়ে ছোট ছোট না, বিয়ে বড় বড়।
পেঁয়াজ ছোট আর শুকায় রাখছিলাম তো, ওই জন্য মনে কমছে কম, বাকিছে কম মনে। হ্যাঁ হুম।
আমি খাই দিবি, আমার কত কথা কত ভালো লাগে না, খাই নিয়ে নে
ওরা রুটি না নান খাওয়ার মজা হলো নান রুটি।
খালি না।
ঢাকার।
কালবেলার সময়
এ শান্তা, ওই পুঁটি ডিশটা নিয়ে আয়।
ডলা দে থাকে, মাথা ভেঙে ডলা দে। মার্কেটিং ছিল বেঁচে নাই।
শোনা।